সীমান্তে ড্রোন হামলায় এবার ইসরায়েলি দুই সেনা নিহত হয়েছেন। বার্তা সংস্থা এপির বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এই হামলা হিজবুল্লাহ চালিয়েছে বলে জানান ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বৃহস্পতিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে এই হামলা হয়। একজন নিহত হয় ড্রোন হামলায়, আরেকজন মারা যায় ট্যাঙ্ক বিরোধী ক্ষেপণাস্ত্র ছুড়ে দেওয়ার সময়। এই ক্ষেপণাস্ত্র হিজবুল্লাহ ছুড়েছে বলে দাবি করা হয়। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বলছে, বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর স্থানীয় সময় রাতে লেবাননের দক্ষিণাঞ্চলে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, এতে হিজবুল্লাহর বিভিন্ন অস্ত্রভাণ্ডার, একশোটি রকেট লঞ্চার ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, ইসরায়েল চিহিন, তাইয়িবে, ব্লিদা, মেইস এল জাবাল, এইতারন ও কারকেলা এলাকায় এসব বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার একযোগে লেবানন জুড়ে কয়েক হাজার পেজার বিস্ফোরিত হয়। পেজারগুলোতে আগে থেকেই স্বল্প পরিমাণে শক্তিশালী বিস্ফোরক ভরা ছিল বলে ধারণা করা হচ্ছে। ব্যবহারকারীরা পেজারে আসা একটি বার্তা গ্রহণ করতে গেলে বিস্ফোরণ ঘটে। এতে বারো জন নিহত ও প্রায় দু হাজার আটশো জন আহত হন।